একটা মেয়ে বিয়ের পর যখন সব কিছু ছেড়ে বাবা মার ভালোবাসা, আদর, যেমন তাকে ছোট থেকে লালন পালন করেছে, সেই মায়া মমতা সব কিছু ত্যাগ করে যখন আপনার কাছে আসে, তখন তাকে রাগ অভিমান নয়, মায়া আর ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখুন। কারণ সে শত মায়া ছেড়ে এসেছে শুধু আপনার একটু মায়ার জন্য, আপনি একটা মানুষের মায়ার জন্য, ভালোবাসার জন্য। এটা কেউ পার্সোনালি নেবেন না। আসলে এটা শত বিবাহিত মেয়ের জীবনের গল্প। তারা বিয়ের পর বাবা মা ভাই বোন সব কিছু ছেড়ে আসে একটা নতুন পরিবেশে, সবার সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু দেখা যায় কি সেই শ্বশুরবাড়িতে তার অবহেলা, লাঞ্ছনা, দিন শেষে একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য স্বামীর কাছে আসে। সে স্বামীর থেকে যদি সে একটু অবহেলা কষ্ট পায়, সেক্ষেত্রে সে মানে তার মতো আসলে দুঃখ, তার মতো কষ্ট কোনো মহিলা হয়তো বা ফিল করতে পারবে না। যে যেই মহিলা এইরকম একটা পরিস্থিতিতে আছে সেই ফিল করতে পারবে যে আসলে সে কোন পরিস্থিতি দিয়ে যাচ্ছে। আসলে জীবনে যেই ভালোবাসুক না কেন, যেই যা করুক না কেন, যতটাই ভালোবাসুক, সব কিছুর পেছনেই একটা স্বার্থ থাকে। কিন্তু দেখা যায় যে অনেকে বলবে যে হ্যাঁ, মায়ের ভালোবাসা কখনো স্বার্থ থাকে? হ্যাঁ থাকে। যখন সন্তান বড় হয়, বিয়ে শাদী করে, তখন অবশ্যই মায়ের ভালোবাসায় স্বার্থ থাকে। আমি এরকম সন্তানও দেখেছি যারা কিনা ছোট থেকে মায়ের হাতে ভাত খেয়ে বড় হয়েছে, কিন্তু বড় হয়ে বিয়ে করার পর মা দেখা যায় যে বউয়ের থেকে আলাদা করার জন্য অনেক কিছু করে। যাই হোক, এটা আসলে বাস্তবতা। কিন্তু দিন শেষে সেই একটা নারী শুধু আপনার সেই খালি হাতে শূন্য পকেটেও আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে, মরণ পর্যন্ত আপনার সাথে থাকবে। সে হয়তো বা অন্যান্য কারণে রাগারাগি করতে পারে, সারাদিন বকাঝকা করতে পারে, আপনার ফ্যামিলির কোনো কিছু সহ্য করতে না পেরে আপনার সাথেই রাগারাগি করতে পারে, কিন্তু তাকে তাই বলে অবহেলা করবেন না। কারণ সে আর কারো সাথে বলতে না পারে, আপনার সাথেই বলে। এজন্য তার প্রতি রাগ অভিমান না করে তাকে একটু বুঝুন, একটু বোঝার চেষ্টা করুন। সে হয়তো বা এভাবেই তার ভালোবাসা প্রকাশ করছে, যেভাবে তার বাবা মা ভাই বোন সবার সাথে তার খামখেয়ালিগুলো তুলে ধরতো, সেভাবেই হয়তো বা আপনার সাথেও করছে।
যাই হোক, অনেক বাস্তবতা তুলে ধরলাম। আজকে আমরা খুব সুন্দর করে সবাই রেডি টেডি হয়ে বাইরে বের হওয়ার জন্য নেমেছিলাম। আসলে শীতের রাতে বাইরে ঘোরাফেরা করা একটু অন্যরকম মজা। তো চা খাওয়া শেষ করে আমরা একটু বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। বাজার টাজার শেষ করে সেখান থেকে সুপার শপে গিয়েছিলাম। সুপার শপে গিয়ে দেখি এখানে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন। আসলে যাই দেখি সেটাই পছন্দ হয়ে যায়। সংসারের জন্য সাংসারিক মেয়ে বলে কথা।
ও এটা কি সুন্দর দোলনা পোলা মানে এটা এই জিনিসটা খুব ভালো।
এখানে আমার ফ্রেন্ড কি করছে দেখুন।
আসলে কিছু মানুষ থাকে না, অ্যাটেনশন না পাইলেও জোর করে অ্যাটেনশন নিতে চায়। সো সে সেরকমই একটা মানুষ, তাকে যদি কেউ অ্যাটেনশন না দেয় সে জোর করে অ্যাটেনশন আদায় করে নিতে চায়। যাই হোক, এখান থেকে সব কিছু কেনাকাটা শেষ করে একটু দেখাশোনা শেষ করে আসলে তেমন কিছুই কিনিনি, টুকটাক কিছু জিনিস, আর যেটা খুঁজতে এসেছিলাম সেটা পাইনি। সো সেখান থেকে আমরা নেমে পড়েছিলাম কিছু কসমেটিক্সের কালেকশান দেখে, যেহেতু আমার কিছু শীতের সময় কিছু শপিং ছিল, সেগুলো আসলে কেনাকাটা শেষ করে আমরা এই যে সাইটে চলে গিয়েছিলাম।
কুকারের।
আসলে এখানে এসে আমার মনটা সোজা কথা ভালো হয়ে গিয়েছিল। দেন বাসায় এসে সবাই মিলে একসাথে নিউ ইয়ার সেলিব্রেশন করলাম।